ড. ইউনূসের কাছে ছেলের প্রাণ হননের বিচার চাইল আবু সাঈদের পরিবার। সেই সাথে নিজের জন্য কিছু না চেয়ে এলাকাবাসীর জন্য রাস্তা ঠিক করে দেওয়ার কথা জানালো সাঈদের বাবা। শহীদ এই শিক্ষার্থীর বাড়িতে ড. ইউনূস যাচ্ছেন, এমন খবর ছড়িয়ে পড়ার পর তারা সরকারের কাছে এমন দাবি জানান। সংবাদমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে আবু সাঈদের বাবা বলেন, “এখন তো আমি সন্তানহারা। মনের বেদনা কোনোভাবেই দূর হয় না। অনেকেই এসে বলছে ‘আমরাই আপনার ছেলে।' তখন আমার খুব ভালো লাগে। তবে ছেলের কবরের দিকে গেলে আনন্দ আবার মাটি হয়ে যায়। আমার এখন আর চাওয়ার কিছুই নেই। রাস্তায় পানি জমে থাকে, এটা ঠিক করে দিলে এবং আমার ছেলের প্রাণ হননের বিচার করলেই আমি খুশি।" আবু সাঈদের মা এ সময় বলেন, “গোলা দিয়ে যেভাবে পাখির প্রাণ নেওয়া হয়, ঠিক সেভাবেই মানুষের প্রাণ নেওয়া হয়েছে। আমার ছেলের কোনো দোষ ছিল না। আমি শুধু সেই পুলিশের শাস্তি চাই।" সাঈদের বোন এ সময় বলেন, “যখন মিছিলে বলেছিল এক আবু সাঈদ লক্ষান্তরে, লক্ষ আবু সাঈদ ঘরে ঘরে, তখন আমার অনেক আনন্দ হয়েছে। এক ভাই হারিয়েও আমি অনেক ভাই পেয়েছি। যদিও আমার ভাইয়ের মতো আর কেউই হতে পারে না।" তিনি আরও বলেন, “ভাইয়ের কথা মনে হলেই কষ্ট পাই। আমি যতদিন পৃথিবীতে থাকব, ততদিন এই কষ্ট আমার থাকবেই। আমার প্রথম চাওয়া ওই পুলিশের যেন বিচার করা হয়। আর দ্বিতীয় চাওয়া হলো আমার ভাইকে যেন জাতীয় বীর হিসেবে সম্মান দেওয়া হয়। আমি চাই ১৬ই জুলাইকে যেন শোক দিবস হিসেবে পালন করা হয় এবং সেদিন যেন সরকারি ছুটি ঘোষণা করা হয়।" তিনি আরও বলেন, “আমার ভাইয়ের যে ভাস্কর্য তৈরি করতে চাচ্ছে সেটা আমরা চাই না। এর বদলে মসজিদ, মাদ্রাসা কিংবা স্কুল কলেজ বানিয়ে দিলে আমরা খুশি। আর আমার ভাইয়ের নামে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবাসিক হল চালু করা হোক। যতদিন এই পৃথিবী থাকবে ততদিন যেন আমার ভাইয়ের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে।" এদিকে কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গোলায় প্রাণ যাওয়া আবু সাঈদের স্বজনদের সঙ্গে দেখা করতে শনিবার সকালে রংপুরে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ড. মোহাম্মদ ইউনূস। শনিবার সকাল ১১টার দিকে পীরগঞ্জের জাফরপাড়া বাবনপুর গ্রামে পৌঁছান তিনি। এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের কবর জিয়ারত করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। কবর জিয়ারতের পর আবু সাঈদের পরিবারের সদস্যদের সঙ্গে তিনি কথা বলেন। এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে সেখানে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন সরকার প্রধান। এর আগে ড. ইউনূস শহীদ আবু সাঈদের পরিবারকে দেখতে যাবেন বলে ঠিক হয়। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের আগমন উপলক্ষে ওই এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। সেনা সদস্য সহ আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরা সেখানে অবস্থান করেছেন। তবে পুলিশের উপস্থিতি বিশেষভাবে লক্ষ্য করা যায়নি। আবু সাঈদের পরিবারের সদস্য সহ গ্রামের মানুষজন ড. ইউনূসকে বরণ করে নেন। উল্লেখ্য, প্রয়াত আবু সাঈদ রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামের মকবুল হোসেনের ছেলে।
তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি ১২ ব্যাচের শিক্ষার্থী ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। ১৬ জুলাই বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশের ছোড়া গোলায় প্রাণ হারান আবু সাঈদ। পরদিন ১৭ জুলাই তাকে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের নিজ বাড়িতে দাফন করা হয়। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনের গতি ত্বরান্বিত হওয়ার পেছনে অন্যতম একটি কারণ ছিল আবু সাঈদের প্রাণ যাওয়া। সেই ভিডিও ফুটেজটি আজও মানুষের মনে গেঁথে আছে। অনেকেই মনে করেন আবু সাঈদ প্রাণ না দিলে আন্দোলন কিংবা সরকার পতন আজকের জায়গায় নিশ্চিতভাবেই থাকত না।